রাজনীতিবিদদের জায়গায় আমাদেরকে এত নিচু স্তরে পৌঁছে দেওয়া হয়েছে, এই জায়গাটা উত্তরণ এখন সময়ের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই জায়গায় বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করে যে শুধু একটা দল, শুধু একটা মার্কা, এটার উপরে ভিত্তি করে আমাদের দেশের যে ট্রেন্ড তৈরি হয়েছে, এখান থেকে জনগণকে সচেতন করতে হবে। সেই সচেতনতার জায়গায় বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের দুজন শুধু মন্ত্রী না, যারা শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী সাহেব, উনি দুটো মন্ত্রণালয় অত্যন্ত দক্ষতা, সততা এবং যোগ্যতা, বিশেষ করে আমাদের ব্যাপারে একটা কথা কমন কোনো কোনো জায়গায় প্রচলিত আছে যে ওনারা সৎ, কিন্তু দক্ষতার ওনাদের কতটা সক্ষমতা আছে সেটা সময় সাপেক্ষ ব্যাপার। আমি মনে করি যে এটা খুব চমৎকারভাবে প্রমাণিত হয়েছে। কেউ কেউ এটা বলেন যে উনি কোনো ইউনিভার্সিটিতে পড়েন নাই, উনি বুয়েটে পড়া ছাত্র না, উনি বিশ্ববিদ্যালয়ে পড়েন নাই, কিন্তু শিল্প এবং কৃষি মন্ত্রণালয়ের মতো দুটো গুরুত্বপূর্ণ জায়গা এই ছয় বছরে পরিচালনা করে আসছেন, যেটা ইতিহাসের সোনালী অধ্যায় হিসাবে এখনও যারা ওখানে দায়িত্ব পালন করেন তারা এটা বলেন। এই এখন যারা কাজ করেন তাদের কাছেও আমরা যদি কথা বলতে পারি বা আমরা যদি আপনারা যদি জানতে পারেন, দেখবেন যে তারা এটা বলে যে ওই ছয় বছর ছিল কৃষি মন্ত্রণালয়ের সোনালী অধ্যায়, ওই ছয় বছর ছিল শিল্প মন্ত্রণালয়ের সোনালী অধ্যায়। শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সাহেব সমাজ কল্যাণ মন্ত্রণালয় বলতে বাংলাদেশে এই পনেরো বছর একটা মন্ত্রণালয় ছিল, একটা নাম কস্তে মন্ত্রণালয়, এবং বলা হতো যে এটা একটা দলীয় প্রতিষ্ঠানে পরিণত হয়েছিল। ওই রকম একটা সমাজ কল্যাণ মন্ত্রণালয়কে শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সাহেব সেই সরকারের মধ্যে তৎকালীন প্রধানমন্ত্রী এটা বলতেন যে আমার পাঁচটা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের মধ্যে এটা একটা মন্ত্রণালয় এখন, যে সমাজ কল্যাণ মন্ত্রণালয়টা।
আমি ছোট্ট একটা উদাহরণ দিই আপনাকে, একটা ঘটনা বলি ছোট্ট করে, আপনার কথা ইন্টারফেয়ার করি।
জি জি নো প্লিজ।
অপারেশন ক্লিন হার্ট চলছে তখন, আপনার যখন মন্ত্রণালয়ে, আমি ছিলাম ঢাকা এবং মুন্সিগঞ্জের ইনচার্জ উপজেলাগুলোর।
জি জি জি
কোন এক মন্ত্রী, আমি প্রত্যেক সপ্তাহে সচিবালয়ে আসতাম নিরাপত্তা যে একটা মিটিং হয় সেখানে হাজির হওয়ার জন্য। অ্যান্ড I would, ওই সময়ে আমি ছিলাম মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি সাংবাদিকদের কাছে। হাউএভার আমাকে এক সিনিয়র মন্ত্রী উনি অনুরোধ করলেন যে একটু অনুষ্ঠান শেষে যাতে তার অফিসে যাই। গেলাম। আমি আমার সাথে একজন খুব ভালো অফিসার রেখেছিলাম যাতে কোনো বিপদে না পড়ি। Some major he became, he retired as brigadier general. উনি আমাকে একটা ইনভেলাপ হাতে দিলেন, দিয়ে অনেক কফি টফি খাওয়ার পর ইনভেলাপ হাতে দেয় দিলেন, দিয়ে বললেন যে কর্নেল সাহেব, আপনারা তো সব জায়গায় খুব ভালো ভূমিকা পালন করছেন, সব সন্ত্রাসীদের ধরছেন, রাজনীতিবিদ সন্ত্রাসীদেরকে ধরছেন, এই লিস্টে আমার এলাকার সন্ত্রাসীদের নাম আছে, আপনি কাইন্ডলি এদেরকে ধরলে আমরা আমার এলাকা ঠান্ডা হয়ে যাবে। আমি মাননীয় মন্ত্রীকে বললাম আমি দেখবো আমার লিস্টের সাথে যদি চেক করে দেখি মিল আছে, অবশ্যই আমি তাদেরকে ধরবো, এতে কোনো সমস্যা নেই। এরপরে উনি একটা কথা বললেন আমাকে যে গতকাল আমাদের বিরোধী দলীয় নেত্রী খুব গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন, আমি সেই কথার সাথে একমত। আমি বললাম কি গুরুত্বপূর্ণ কথা? তো তিনি বলেছেন, হাসিনা বলেছেন, শেখ হাসিনা বলেছেন যে মিলিটারির লোকেরা শুধু বিএনপি আওয়ামী লীগের সন্ত্রাসীদের ধরছে, জামাতের শিবিরের কাউকে ধরছে না।
জামাতকে ধরছে না।
If you can remember, ওই সময় ঠিক এর আগের দিন এই কথাটা হয়েছে।
রাইট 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 সে সময় এটা কথা ছিল,
তো আপনারা কিন্তু আসলেও আমি আচ্ছা ভাই ঠিক আছে, মেবি আমরা তো এখন পর্যন্ত কোনো পক্ষপাতিত্ব করি না, আর আমরা রাজনীতি বুঝিও না, আমরা ইন্টারমিডিয়েটে আর্মিতে ঢুকি, রাজনীতির কোনো জ্ঞান আমাদের থাকে না, সুতরাং আমাদের পক্ষপাতিত্বের কোনো কারণ নাই। আপনি যদি সঠিক বলে থাকেন তাহলে আপনার লিস্টটা দেন, লিস্টের মধ্যে টিক করে দেন, হাইলাইট করে দেন। আমি আজকে রাতে যদি তারা সন্ত্রাসী নাও হয় আমরা ধরবো আজকে জামাত শিবিরের রাত, please highlight this names, believe in me.
right,
তখন যদি সিসি ক্যামেরা থাকতো, হয়তো সিসি ক্যামেরা প্রচলন ছিল না।
ছিল না।
মন্ত্রী এমনও প্রস্তুত হলেন যে না আসলে আসলে তারা নামাজ রোজা পরে।
না আমাদের ওই সময় আপনার, হ্যাঁ আপনি সুন্দর একটা বিষয় তুলে নিয়ে আসছেন যে আমাদের ওই সময় বলা হচ্ছিল যে একজন সহযোগী সমর্থক পর্যন্ত আমাদের কাউকে তারা গ্রেপ্তার করতে সক্ষম হন নাই বা তালিকায় নিয়ে আসতে পারেনি।
This is the incident right.
তার সাথে একটা কথা আপনাকে একটু স্মরণ করায় যে কোনো একটা ষড়যন্ত্রের মাধ্যমে যখন আর কোনোভাবে পারা যাচ্ছে না, দুদকের মাধ্যমে আমাদের তৎকালীন চৌদ্দগ্রাম থেকে নির্বাচিত ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাইয়ের ব্যাপারে কিছু বই কেনা সংক্রান্ত একটা তথ্য উপাত্ত তারা তুলে ধরলেন যে এখানে কোনো একটা দুর্নীতি হয়ে থাকতে পারে। খুবই কম সময়ের মধ্যে তদন্ত করে এটা প্রমাণ হলো যে না, এটা একেবারেই ওনার ব্যাপারে ষড়যন্ত্র করা হয়েছে এবং এখানে কোনো রকম দুর্নীতি করা হয়, ওনাকে একটা ক্লিয়ার সার্টিফিকেট দেওয়া হলো। তো এভাবে এটা বলছি এই কারণে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে প্রসঙ্গটা আপনি বলেছেন যে আমরা কি চিন্তা করছি, আমরা চিন্তা করছি তিনটা পয়েন্ট একটু বলে আমি ছেড়ে দিই। একটা হচ্ছে যে প্রথমত আমাদের জনগণের সামনে আমাদেরকে অ্যাড্রেস করতে হবে যে আমরা আসলে কি চাই। আমরা গুড গভর্নেন্সের কথা বলি, গুড গভর্নেন্সের জন্য, সুশাসনের জন্য তো আমাকে প্রথম সুনীতি প্রণয়ন করতে হবে। সুনীতি ধারক বাহক কারা হবেন? সুনীতি ধারক বাহক জনগণের নির্বাচিত প্রতিনিধি যারা হবেন। নির্বাচিত প্রতিনিধি যারা হবেন তাদের ব্যাপারে যদি আমাদের এই ধারণা হয় যে তাদের যোগ্যতা যেমন থাকতে হবে, একই সাথে তাদের সততাটাও থাকতে হবে। কারণ সততার সাথে যোগ্যতার যদি মিল না হয়, যেটা আমরা বলে থাকি যে এ ম্যান উইথ ক্যারিয়ার, আমাদেরকে বলা হয় যে অমুক টিওনয় জামাতের, অমুক ডিসি জামাতের, অমুক এসপি জামাতের। তা আমি তখন বলি যে ভাই, জামাতের এটা একটা বিরাট প্রাপ্য এবং সৌভাগ্য আমাদের যে কেউ যখন ঘুষ খায় না বলে যে এটা জামাতের লোক, কেউ যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যায় বলে যে উনি জামাতের লোক। আমার এলাকার কথা বলি, একজন প্রশাসন, নাম বলছি না, ওনাকে মানে উনি ভালো কাজ করতেছেন, ভিজিএফ কার্ড অতিরিক্ত দিচ্ছেন না, দল হিসাবে দিচ্ছেন না, প্রাপ্য হিসাবে দিচ্ছেন। ওখানে বর্তমান সময়ের একদল এসে বললো যে উনি জামাতের লোক, ওনাকে সরাইতে হবে। সরাই দিল এবং আমাকে বললো যে উনি জামাতের লোক, অথচ উনি কিন্তু এই পাঁচই আগস্টের আগে থেকেই ওখানে আসেন। যদি ওইভাবে বলেন তাহলে উনি আওয়ামী লীগেরই ছিলেন। তো সেই লোককে শুধুমাত্র তিনি এখন পরিস্থিতি বিবেচনায় দেখছেন যে আমি যদি এখন এটা করি তাহলে আমাকে আটকে দেওয়া হবে, উনি ন্যায়সম্মতভাবে কাজ করলেন। তো ন্যায়সম্মতভাবে কাজ করলেই তাকে জামাত ট্যাগ দিয়ে তাকে।
ধন্যবাদ।